তুমি একটা জিনিস খেয়াল করছো আম্মা, ভাইয়া তো আগে কখনো তোমার মুখে মুখে তর্ক করে নাই, তুমি যেটা বলছো ওইটাই শুনছে। কিন্তু এই কাল লাগিনি যেদিন তো আমাদের বাসায় আসছে ওদিন থেকে ভাইয়া তোমার সাথে তর্ক করে মুখে মুখে, তুমি একটা বলে ভাইয়া আরেকটা বলে, তাবিজ করছে ভাইয়া রে।
ঠিকই তো কইছস।
তোমরা ব্যবসা করতা, আমারে তোমরা বিক্রি করতা, বড় লোক বাড়িতে নিয়ে বিক্রি কইরা তোমরা বিভিন্ন জিনিসপত্র আনতা, টাকা আনতা, স্বর্ণ গয়না আনতা, ঘরের আসবাবপত্র আনতা।
তোর পিসা
আম্মা কি করলেন এটা?
চা বানাইতে পারছ, পানি ঠান্ডা পানি হয়ে গেছে, ঢং করে।
আম্মা আমার হাত জ্বলতেছে।
আম্মু তো হাতে মারছে, আমি তো চেহারা ঠিক মারতাম।
দেখছ তোর ভাই কি ভুলটা করলো কর? ওই বড় লোক ঘরে যদি তোর ভাই বিয়া করতো সুখে শান্তিতে থাকতে পারতো না। টাকা পয়সা কি কমা ছিল ওই মেয়ের, ওই বাপের? হ্যাঁ, কি করলো, একটা ফকির নিচে ধরে লই আইলো। সুখে আছে আর শান্তিতে আছে? হ্যাঁ, এখন খাড়ন লাগতাছে, কাজ করানো লাগতাছে। আর ওই মেয়ের বিয়া করলে কাজ করানো লাগতো না, রাজার হালে বইয়া খাইতো। আমরা কি সুখে আছি? তুই সুখে আছস? হ্যাঁ, কোনো সুখ নাই আমাকে, আমাকে ফ্যামিলিতে কোনো সুখ নাই।
হ্যাঁ আম্মু ঠিকই বলছো, আমরা কি সুখে আছি নাকি? কত ইচ্ছা ছিল বাইরে বড় লোক ঘরে বিয়া দিমু, আর শ্বশুর বাড়িতে কত কিছু দেখবো, মানুষ আইবো যাইবো দেখবো, নাম কইবো। আর ভাই কি করলো এটা? ভাই একটা বলদ।
আমার মনে হয় কি জানোস, তোর বাড়িতে তাবিজ করছে ফকির নির্জি, নাহলে আমার পোলা তো আমার মতো হইব, কার মতো হইছে? হ্যাঁ, তোরে আমি চিন্তা করছিলাম ওই ঘরে বিয়া করলে তোরে অনেক কিছু নিয়ে দিমু, আর আর হইলো না। এখন তুই ফকিরের মতো থাকবি, এনে কাজ করে খাবি, এখন আর কি করবি?
হুম, ওই বোকামি করছে দেখে আমিও বোকামি করবো নাকি? পাগল হয়ে গেছো? আমি যেই পোলার লাগ কথা কই পোলার নাম্বার একজন, বুঝতে পারছো?
নাম্বার একজন অনেক বড় লোক মনে হয় না?
তাইলে অনেক বড় লোক বলে শিল্পপতির পোলা।
তুই আবার তোর বাড়ির মতো। হ্যাঁ, আর তোর ভাই দেখছস?
হুম,
হুম, আমার মাঝে মধ্যে এমন মনে হয় জানোস, তোর বাইরে কি কম হয়, নিজের পোলা দেখে কিছু কইতে পারতাছি না। ফকির নির্জি কোথায়?
কেমনে কমু?
হ্যাঁ, কাম কাজ তো ঘরে একটাও করে না, করে সারাদিন পায়ের উপর পা দিয়ে বসে থাকে, সব কাজ তো আমার করতে হয়। কে ফকিন্নির বাচ্চা কই তুই? হ্যাঁ, ওর লগে কথা কইতে আমার ঘৃণা লাগে,
তোমার শুধু ঘৃণা লাগে মা, ওর চেহারা দেখলে আমার শরীরটা খালি কামড়াইতে থাকে, মনটা চায় গাঁটটা ধাক্কা দিয়ে বাসাতে বাইর করে দিই।
ওর হাতে এক গ্লাস পানি খেতে আমার মন চায় না। দেখছস? আয়, ওর যে ডাকছি কোনো কথার দাম দেয় না। পোলার দ্বারে নালিশ করতে যাও, বউ ভালো মায় খারাপ। মায় যে দশ মাস দশ দিন প্যারেল হয়ে জন্ম দিছে, আর কোনো দাম নাই। কে আপনারা কি বড় ডালা দিয়ে তারপর আনতে হইব নাকি? হ্যাঁ, ঘুমায় মনে হয় নাকে তেল দিয়ে ঘুমায়।
কি করবো, জামাইয়ের আদরের বউ না, আমরা তো কিছু কইতে পারি না, কইলে তো ভাই আবার আঙ্গুরে খাপা দিয়া ধরে, এ লিগা লাইটা পাইছে।
ঠিকই কইছস।
মা তোমার পোলাটা তো বউ বড়া কি লিগা সারাদিন বোর আসলে তোলে ঢুকা থাকে, আর মানুষ কি বাংলাদেশে বিয়া শাদী করে নাই?
না করে না, ও আল্লাহই করছে। কইলাম না, ওই যে ফকিনের বাচ্চা জাদু করছে, জাদু, কালা জাদু চিনস? কালা জাদু করছে। আমাকেও তো বিয়ে হয়েছে, আমরা তো সংসার করি। তোর বাপে আমার কোনো কথা শুনে? মাঝে মধ্যে একটু শুনে।
তোমার পোলাটা একটা বউ বড়া, বুঝছো?
আম্মা আমারে ডাকছেন?
আইছে নবাব নন্দিনী আসছে। হ্যাঁ কি করছিলেন না এতক্ষণ আম্মা ঘুমাইয়াছিলেন? আমরা যে দুইজন মানুষ ঘরের ভিতর ঢুকছি টের পান নাই?
আসলে আম্মা রান্না করেছিলাম তো কাজ করছিলাম।
ও আল্লাহ গো, দুনিয়ার স্বপ্ন তেমন আম্মি করেন। হ্যাঁ যান চা নিয়ে আসেন। ফকিন্নির ঘরের ফকিন্নি
এন্দা যদি চোরে বাড়ি ঘরে ডাকাতি করে জায়গা হ্যাঁ উস থাকবো না।
ঘুমায় ঘুমায় রান্নাঘরে বইয়ে বইয়ে ঘুমায়।
দেখছো আম্মা, মনে হয় কিছুই বুঝে না, এমনি এমনি বোকার মতো একটা হ্যাঁ হন্দা আমার বাইরে তাবিজ করে একটা আঁচলের তলে ঢুকাই লাইছে। শয়তান, তুই মারতে পারলা না?
লাত্তি মারলি না কেন? মার মনে দেখি কেমন লাত্তি মারি খালি দিয়ে হিচাইয়া। দেখছ দুই কাপ চা বানাইতে বলে তিন দিন সময় লাগে। কি করো?
আম্মা নেন, আপা নেন।
এখানে রাখো, তোমার হাতের কোনো জিনিস খাইতো গিন করে।
চা বানাইতে কি তিন দিন সময় লাগে? হ্যাঁ কি না বানাইছে দেখ, চাই রয়েছে আমার দিক দেখ।
চায় জি কালার।
হুম হুম
আম্মা কি করলেন এটা?
চা বানাইতে পারছ, পানি ঠান্ডা পানি হয়ে গেছে, ঢং করে
আম্মা আমার হাত জ্বলতেছে।
আম্মু তো হাতে মারছে, আমি হলে তো চেহারা টিকে মারতাম জীবনে, যে চেহারা লাগে।
দেখ কি ঢং করতেছে দেখ। জুতা খুলে এরপর মারি। চা বানাইছে, মুখ বানাই আনছে, খা তুই খা, তুই খা। কত ঢং করতেছে।
নাটকবাজ মহিলা একটা।
কি হইছে?
কি হইব তোর বউ জানোস না মমের পুতুল ঢং করে।
আ আজ
এই চা আনতে কইছিলাম, ঠান্ডা পানি লাইছে, মুত মুত লাইছে খাওয়ার লাগিয়া। হ্যাঁ পাক্কা পারছি, একটু লাগছে।
পুরো চা আমার হাতের উপরে পড়ে।
ওরে ওরে, আমরাও তো ঢালি হাতে, আমাকে তো আর কিছু হয় না, আমরা চার পানি পেতে হাত ঢুকাইয়া দিই, কিছু তো হয় না।
চাটা মাত্র বানায় নিয়ে আসছি আমি।
হুম তো ঠান্ডা হইলো কেমনে? আমি তো খাইতেই পারলাম না। তুই খাই দেখ না, খা।
হাতটা লাল হয়ে গেছে আম্মা।
হুম তুই আর কথাই কইস না, বুঝছস? তোর মতো বউ পাগল দুনিয়াতে আর একটা দেখি নাই। ওই যে পাশার পাশার ওই যে চাষির পোলা যে বিয়া করছে, হ্যাঁ বউরে আইতে লাতি মারে যাইতে লাতি মারে গুসা, আর তুই পারস না বড় তলে ঢুকে যাস গা কাপড়ের তলে। আর কি কইতাম মা, এইসব কথা কইতো আমার লজ্জা লাগে।
ঢুকবো না, বোর সব কিছু করে দেয়। হ্যাঁ একলা বিয়া করছে দুনিয়াতে। চারা খায় দেখ তো মুখ বানায় আনছে।
চা বানাইতে পারে না কই তো পারে, ইচ্ছা করে এমন করছে, ওরা যেন কোনো কাজ না কই, বুঝছ না? ফকিন্নির বাচ্চারা অনেক বুদ্ধি জানে।
চা তো ঠিকই আছে।
কি বলে ঠিক আছে, এই যে আমরা খাই, হ্যাঁ আমরা কেমন চা খাই জানে না ও? তা ঠিক আছে তুই খা, তোর মতো তুই খাবেন, ভালো না হইলে কবে ভালো হইছে, তোর বউ একটু তো রাখতে হইব।
আচ্ছা আম্মা, তোমার মনের ভিতরে কি একটু মায়া দয়া নাই?
কার লাগিয়া?
হ্যাঁ,
ওরা তো আমি পোলার হিসেবে মানি না।
পোলার হিসাবে না মানো, মানুষ হিসাবে তো একটু মায়া দয়া থাকা উচিত।
ও আমি মানি না, বাইর করতো, বাইর করলে আর বাসি তোর ভালো মাইয়ে দেখে বিয়ে করবার, বাইর করে দে।
শোনো আম্মা, আমি ওরা বিয়ে করে আমি খুব সুখে আছি।
হ্যাঁ তুই সুখে আছিস আর ঘরে পুরো জ্বলতাছি কে, আমি আর ও জ্বলতাছি।
তোমরা জ্বলার কি? সংসার করি আমি, আমি সংসার করে যদি আমি না জ্বলি তোমরা জ্বলবা কি লেগে? আমি তো মনের দিক থেকে স্যাটিসফাই হয়ে বিয়ে কইরা।
হ্যাঁ, তোরা যে দশ মাস দশ দিন পেটে লইয়া জন্ম দিছি, এই যে এত বছর তোরে লেখাইছি পড়াইছি খাওয়াইছি, আমার কি মনে কোনো ইচ্ছা নাই, কোনো স্বাদ নাই? তোরা বিয়ে করাম বড় ঘর দেখা, অনেক টাকা পয়সা থাকবো, অনেক জমি জমা থাকবো, তুইও বিয়ে করবি, তুইও শান্তিতে থাকবি, আমরাও শান্তিতে থাকবো। হ্যাঁ, তুই কি করছস? মনে হয় রিক্সা কি করে তোমার বাপে? চাষাবাদ করে না ভিক্ষা করে?
আম্মা তুমি আমার পড়াশোনা করাইছো, ভালো সুশিক্ষায় শিক্ষিত করছো,
সুশিক্ষা হয় না তো, সব কুশিক্ষা হয়েছে তোর। সুশিক্ষা হইলে মার কথা শুনতি, বুইনের কথা শুনতি, বোর কথা চলতি না, বোর কথা যে চলে আর কুশিক্ষা হয়।
বুঝতে পারছি আম্মা। আমার দিয়া তোমরা ব্যবসা করতা, আমার তোমরা বিক্রি করতা, বড় লোক বাড়িতে নিয়ে বিক্রি কইরা তোমরা বিভিন্ন জিনিসপত্র আনতা, টাকা আনতা, স্বর্ণ গয়না আনতা, ঘরের আসবাবপত্র আনতা, তাই না? এই জিনিসটা পারো নাই। তুমি এত লোভী কেন আম্মা?
হুম, কি কইলি তুই? আমি লবি? ও আল্লাহ গো, শুনস না কি কইলো তোর ভাই? হ্যাঁ, কারে না খাইয়ে খাওয়াইছি, কারে পড়াশোনা করাইছি, কারে আমি জন্ম দিছি। ও আল্লাহ, এই কথা শোনার আগে আমার মৌত হইলো না কি লাগে, আমি মরে গেলাম না কি লাগে, আমার একটু বিষয় না দেখাইয়া মরে যাই গা, আমি আর বাঁচতে চাই না। এই ফকির নির্জির লাগে আমার পোলায় আমার এই কথাটি শুনাইছে। ও আল্লাহ গো, আল্লাহ আমারে লইয়া যাও, এখনই উঠাই লইয়া যাও, আমি আর বাঁচতে চাই না।
তুমি একটা জিনিস খেয়াল করছো আম্মা, ভাইয়া তো আগে কখনো তোমার মুখে মুখে তর্ক করে নাই, তুমি যেটা বলছো ওইটাই শুনছে।
হুম,
কিন্তু এই কাল লাগিনি যেদিন তো আমাদের বাসায় আসছে ওদিন থেকে ভাইয়া তোমার সাথে তর্ক করে মুখে মুখে, তুমি একটা বলে ভাইয়া আরেকটা বলে।
ঠিকই তো কইছস।
তাবিজ করছে ভাইয়া রে।
হ্যাঁ, কি রে ফকির নির্জি, কি করছস আমার পোলারে? হ্যাঁ, আমার পোলা আগে আমি যা কইতাম ওইটাই শুনতো, আমার মুখে জীবনে তর্ক করতো না। হ্যাঁ, এখন মুখে মুখে তর্ক করে। কি করছস? মন চাইতেছে জুতাটা দিয়া সর, তুই এদিকে আয়, সর, আরে বাইরে সোজা করি।
শোন না,
কে দয়া লাগে কি লেগা? এদিকে ঘরে দে, এদিকে দে, ঘরে যা।
বিয়ে করছি আমি আম্মা, এক বছর হয়েছে বিয়ে করছি, আমার বউর গায়ে একটা ফুলের টোক্কা দেয় নেই। আর তোমরা
দিবি কেমনে? তুই তো বললে ওরা বুঝছ না, বউ জায়গা ওইটাই শুনস, বউ যদি কয় আমি মুখ চইটা খাও তো ওইটাই খেয়ে লাবি।
শোনো মা, তোমাদের মন মানসিকতা না মা অনেক ছোট, অনেক ছোট। ছোট না হলে পরের বাড়ির মেয়েরা এইসব কথা বলে?
এখন কি
শোনো, আমি তোমার কথা আমি শেষ করতে দাও। তোমারও তো একটা মেয়ে আছে, আছে না? তোমার মেয়েটা যদি এরকম পরের বাড়িতে যায় এরকম শাশুড়ির অত্যাচার করে, তখন তুমি কি করবা?
অত্যাচার করবো এমন কই যে কারো হয় না এখন পর্যন্ত, বুঝছ নাই বয়? তুই কি জ্ঞান দিবি কি?
হ্যাঁ, এও তো কারো না কারো সন্তান।
ও ফকিন্নি ঘরের সন্তান, আমার মায়ের তো ফকিন্নি না,
যাই হোক ফকিন্নি হোক, আরে মা ফকিন্নি হোক কাঙ্গালি হোক যাই হোক, ওর বাবার কাছে ও রাজকন্যা, ওর মার কাছে ও রাজকন্যা।
বাবার কন্যা। হুম,
তোমার মেয়ে যেমন তোমার কাছে রাজকন্যা, ওর বাবা মার কাছে ও রাজকন্যা।
দেখছো মা, তোমার পোলায় এই ফকিনির লাগে আমার লগে তুলনা দিছে। আমি আর এই বাসায় থাকবো না, আমি হোস্টেলে গিয়া থাকবো। সরো।
কি রে? হ্যাঁ, তুই আমার মাইয়ের লাগে ফকিন্নির বাচ্চা তুলনা করস? হ্যাঁ, তোর এখন জুতো দিয়ে পিটামু কিন্তু।
হ্যাঁ করি। এত জুতা দা পিটানোর দরকার নাই আম্মা।
হন বাপ, ভালো একটা কথা কই, আমি তোর বউরে পছন্দ করি না, আমি চাই না তুই এই বউলে সংসার কর। তুই যদি এই বউলে সংসার কর আমার সাথে ভালোভাবে নেমে যা, আমার যা সম্পত্তি আছে সব আমি আমার মাইয়ের নামে আর মাইয়ের জামাইয়ের নামে লিখে দেবো, তুই নেমে যা,
ঠিক আছে আম্মা, আমি অনেক খুশি আছি, যেহেতু আমার বউরে তোমার পছন্দ না, আমার বউর কিছুতেই তোমার ভালো লাগে না। আমার বউ সমস্যা হচ্ছে একটাই, আমার বউ ফকিন্নির মাইয়া। এখন যে পয়সালার মাইয়া হইতো, আইয়া যদি তোমাকে মনে করো অত্যাচার করতো, গলা টিপ দিত, তিন দিনে একদিন ভাত খাইতে দিত, যাইতে আইতে উষ্টাইতো আর লাইতেতো, ওইটাই ভালো ছিল আম্মা। কারণ কি, ওটা বড় লোকের মাইয়া, তোমাকে দিত, মায়ের খেলেও তোমাকে কোনো সমস্যা নাই। যাও ব্যাগ নিয়ে আসো, চলে যাবো আমরা। যাও যাও, তোমার যেটা বলছি সেটা করো, যাও।
এক্ষুনি যাবি, জীবনে মা বললে পরিচয় দিবি না, ফোন দিবি না আমারে।
দিলাম না ফোন, এমন মা থাকার চেয়ে না থাকাই ভালো।
হ্যাঁ মনে করবো আমার কোনো পোলা নাই, আমি মাত্র একটা মাইয়া,
ঠিক আছে, আমি মনে করুম কি জানো, আমার মা মইরা গেছে, আর কি মনে করুম, হ্যাঁ ভিক্ষা করে এই কামো।
ভিক্ষা করে খাবি। ওদের মধ্যে একদম তুই আর তোর বউ রাস্তায় ভিক্ষা করস হাতে একটা থালা লইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আম্মা, তোমার যদি বিবেক থাকতো তাহলে এইসব কথাবার্তা একটা সন্তানরে তুমি বলতা না, একটা ছেলের বউরে এইসব কথা বলতা না। মানুষ হিসাবে মানুষের প্রতি একটা দায়িত্ব থাকে, তোমার সেই দায়িত্বও নাই। বাড়িতে যদি
কি দায়িত্ব করবো? তোর যেই বউ, বউ তো ঘরে কোনো কাজ করে না, এক গাছ কুড়া দুই গাছ করে না, সারাদিন বইয়া থাকে। যাও ফকিনিক ঘর যাই না আনছে মাইনে নিতাম, ঘরে তো কোনো কামই করে না। আমার মাইয়ের মুখে মুখে তর্ক করে। আমার মাইয়া ছোট মানুষ, ওর কাপড় চোপড় কি ধুইতে পারে, ওকে আর রুম গুছাতে পারে, তোর বাড়িটা করে দিতে পারে না? পারবে না সে, সে পারবে না, সে মহারানী।
ও আমার বোন ছোট, হ্যাঁ আমার বোনরে যদি গত বছর বিয়া দিতাম, এই বছর দুইটা বাচ্চার মা হইতো আমার বোনে।
ছোট না দেখছো মা, তুই আমার মাইয়ের নিয়ে আর একটা কথা কবি না, আমি কিন্তু হাত তুলমু, তুই এটা মনে রাখিস।
তুলো, আর কি করবা, হাত তোলাটাই তো বাকি আছে।
কি তোর মুখের রুমে যাই ঘুমায়
আমার বউ আইতেছে, কাপড় চোপড় গুছাই বেরিতেছে। এই মিম বেরাও।
কষ্ট হয়, এই রাস্তা ছেড়ে যেতে কষ্ট হয় তোমার? বের হ।
আম্মা তোমার একটা কথা বলি আম্মা, আল্লাহ রহমতে আমি যতটুকু ইনকাম করি তোমাদের দোয়ায়, আল্লাহ রহমতে আমাকে ভালো চলে যাবো আম্মা।
বলছিলাম কি না গেলে হয় না?
পাগল হয় না, তোর বাপের বাড়ি এটা, তোর বাপে বানাইছে, থাক তোর মায়ের এনে থাক, তোর বাপের লয়ে থাক।
আচ্ছা আম্মা, আর বলার দরকার নেই, বহুত বলছো, এখন তো আমরা চলে যাইতেছি।
তো যাস না কেন?
হ্যাঁ যাইতেছি আম্মা, সুখে শান্তিতে থাইকো, আরামে থাইকো।
সুখেই থাকবো, শান্তিতে থাকবো। তোর বর মতো এত আমার আজাব কেউ দেয় নাই,
আচ্ছা ঠিক আছে আম্মা, কেউ দেয় নাই, তুমি তো আমার মা, আমার দশ মাস দশ দিন পেটে ধরছো, আমার নিয়ে তুমি অনেক কষ্ট করছো, খাইয়া না খাইয়া আম্মা।
কষ্ট করছি এটা বুঝাস?
আচ্ছা বুঝি আম্মা, সবই বুঝি, বড় হয়েছি তো বুঝি। তোমার যদি আম্মা কখনো কোনো সময় আমারে যদি প্রয়োজন মনে করো, আমার ফোন দিও, তোমার যতটুকু সহযোগিতা লাগে আম্মা আমি সব করবো, তোমার সম্পূর্ণ দায়িত্ব আমি নিবো আম্মা।
দায়িত্ব নিব।
আচ্ছা আসো, চলে আসো।
সালাম করতেছি, যা।
ওই সালাম করতে
আম্মু, ভাইয়া কি সত্যি সত্যি চলে গেল গা?
চলে দেখাস না কেমনে গেছে।
এখন আমরা চলবো কিভাবে? আব্বুর পেনশনের কয়টা টাকাই পায়, সব খরচ তো ভাইয়াই দিত আমাদের। আমার হোস্টেলের খরচ, আমাদের ঘর ভাড়া যা লাগে সব ভাইয়া দেখতো। এখন কি হইব?
এখন কি হইব? তুই তো খারাপ ব্যবহার করলি তোর ভবিষ্যতে, তুই যা করার করলি, তুই বেরোয় যেতে করলি, এখন আমার কাছে কেন?
আমি একলা করছিলাম, তুমি করো না। যেটা হোক আমি হোস্টেলে যাবো গিয়া ভাইয়ার হাত পায়ে ধরে ভাইয়ার বুঝাম, ভাইয়া আমার হোস্টেলের খরচ দিব।
ও বাবা গো বাবা, হ্যাঁ তোমরা আমি যদি মিশে যাইবার আমি আডি কি টাকামু? হ্যাঁ নিজে ভালো সাজতেছো আর পোলা দেয় আমার খারাপ বানাইতেছো। তুই কেমনে যাস আর তোর ভাই কেমনে খরচ আমি দেখবো। আমি লাগলে আমার পোলা দেয় যে হাত পা ধরে মাপ চাই হেপে থাকবো, তোর এক টাকা খরচ দিব না।
হুম,
যার লোকে করে চুরি ওই কয় চোর।
তোমার লেগে আমি করি নাই, তুমি আমার চেয়ে বেশি কথা ভাবি লাগা খারাপ। তুমি তো আমার শিখাই দিছো এটা কবি ওটা কবি, কাজ হইলেও ওই জায়গায় ময়লা হালাই কবি, এটা ময়লা খেলিগা।
হুম তা আমি তো কইতেই পারি আমি বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, আমি একটা কথা বাস ফির কই। ঠিক আছে তুই যেরকম যে আম্মা এটা ভুলে সাথে তুই কষ্ট, তুই হ হ ঠিক আছে ঠিক আছে এটাই তো কয়।
আমি ছোট মানুষ, তুমি যেটাই দিবে আমি তো ওটাই কম।
তুই ছোট মানুষ, তোর ভাই ঠিকই কথা কইছে। গত বছর তো তোর বিয়ে দিতাম না, দুই তিনটা মেয়ে পোলা হয়ে যেত এখন।
তুমি না মা সবসময় বেশি কথা কও।
হ্যাঁ উচিত কথা কইলি বেশি কথা কই। হ্যাঁ উচিত কথা হলে কন যাইব না, মাইয়া হোক আর পোলাও, পেটের মেয়া পিঠের মেয়া নাই কোনো, উচিত কথা কইলে সব খারাপ। এখন ঘরের কামড়ে সব আমার কারণ লাগবো। হ্যাঁ রামসেনি আল্লাহ জানে খামু কি দুপুরে।